Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me
আসসালামু আলাইকুম। এই যে এখন আছি বাসের সামনে, প্রচুর বৃষ্টি পড়তেছে। সাজেকের উদ্দেশ্যে রওনা দিব ওই 7টার দিকে করে লোদান থেকে। প্রচুর বৃষ্টি পড়তেছে, এই রাস্তাঘাটে সবগুলো পানি। এদিকে দেখেন নালা থেকে কিরকম পানি আসতেছে।
Oh, angel sent from up above. You know you make my world light up. When I was down, when I was hurt, you came to lift me up.
Guys, Sajek যাওয়ার আগে আমরা পানি নেওয়ার জন্য দাঁড়াইছি এখানে। ড্রাইভার পানি নিচ্ছে, ওনার পানির গ্যালন পূরণ করে নিচ্ছে। অনেক স্বচ্ছ পানি, পাহাড়ের পানি। ও, এখন আমরা উঠতেছি সাজেকের লাস্ট হাফ হিল। এটা কয় কিলোমিটার? 3 কিলোমিটার না? হ্যাঁ, 3 kilometre. 3 kilometre, 3 kilometre last half hill উঠতেছি। অনেক সুন্দর, পিছন অনেক সুন্দর।
Life is a drink and love's a drug. Oh, now I think I must be miles up. When I was a river dried up, you came to rain a flood. Got me feeling drunk and high, so high.
এখন আমরা আসছি সাজেকে, আমরা ফ্রেশ হয়ে এখন আমাদের রিসোর্ট থেকে বের হয়ে হাঁটছি। এই তো এই পাশে সাজেকের মসজিদ, আমরা বন্ধুরা হাঁটছি। আজকে পরিবেশটা অনেক সুন্দর, আশা করি কালকে যথেষ্ট পরিমাণ মেঘ পাবো ইনশাল্লাহ।
أشهد أن لا إله إلا الله.
সন্ধ্যায় আমরা স্ট্রিট ফুড ট্রাই করি, আপনারাও আসলে এগুলো ট্রাই করতে পারেন। রাত 9:30টায় আমরা বারবিকিউ এবং পরোটা দিয়ে আমাদের ডিনার সারি এবং রাতের সাজেকের ভিউ উপভোগ করতে থাকি। সকাল 7টায় ফ্রেশ হয়ে আমরা চাঁদের গাড়ি নিয়ে কংলাক পাহাড়ে চলে যাই।
চলে আসছি কংলাক পাহাড়ে, এখন উঠবো আর কি উপরের দিকে, দেখা যাক কি হয়। নেমে যাচ্ছি কংলাক পাহাড় থেকে। যারা আসবেন অবশ্যই আসবেন কংলাক পাহাড়, এখান থেকে ভারতের ভিউগুলি দেখা যায়।
কংলাক থেকে নেমে খিচুড়ি এবং ডিম দিয়ে আমাদের সকালের ব্রেকফাস্ট সারি, তারপর চলে যাই লুসাই গ্রাম। দেখতে থাকুন লুসাই গ্রামের সিনেমেটিক ভিউ। ভোর 5টা থেকে রিসোর্টের বারান্দায় মেঘের জন্য অপেক্ষা করি, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে সকালে কোনো মেঘ ছিল না।
সকালে মেঘ না দেখায় সকলের মন খারাপ ছিল। আমাদের মন খারাপ আর বেশিক্ষণ রইল না। এই মুহূর্তে আমাদের সাজেক যাওয়া সার্থক করার জন্য হঠাৎ করে ভ্যালিতে মেঘ চলে আসে। এই মেঘগুলো এসে আমাদের এই ভ্রমণকে পূর্ণতা দান করে।
হঠাৎ করে বৃষ্টি, সাজেকে প্রচুর মেঘ। এই অবস্থায় সাজেক না আসলে অনেক কিছু মিস করবেন। জীবনে একবার হলেও বৃষ্টির মধ্যে সাজেক আসবেন।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me
দুপুর 1টায় ব্যাম্বু চিকেন দিয়ে আমরা আমাদের লাঞ্চ সারি এবং স্কোয়াড ধরার জন্য রওনা দিই। ট্যুর বাস ট্রাভেল এক্সপ্রেসের সাথে আমরা আমাদের ভ্রমণটি করি। আমার বন্ধুসহ মোট 40 জন আমার ভ্রমণ সঙ্গী ছিল এই ট্যুরে। পুরো ট্যুরে কখনো মনে হয়নি তারা আমার অপরিচিত কেউ। অনেক সুন্দর করে আমরা ট্যুরটি সম্পন্ন করি এবং অনেক স্মৃতি জমা রাখি। দার্শনিকগণ জীবনকে নানাভাবে সংজ্ঞায়িত করেছে। আমার কেন জানি মনে হয় জীবন একটা ঘুড়ির ন্যায়, কখনো তাকে মুক্ত আকাশে ছেড়ে দিতে হয়, কখনো তাকে সুতা এবং লাটাইয়ের মাধ্যমে নাগাল টানতে হয়। এই ভ্রমণ শেষের মাধ্যমে আমার ঝুলিতে যুক্ত হয় আরো একটি ভ্রমণ অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। See you in the next one. আসসালামু আলাইকুম।